আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে 36শে জুলাই, 16 জুলাই থেকে শুরু করে 36শে জুলাই পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে বা দেশে যত ধরনের প্রবলেম হয়েছে, আমার যেই ভাইয়েরা মারা গেছে, যারা আমার এই দেশের স্বাধীনতা আনার জন্য শহীদ হয়েছে, তাদের এই জিনিসগুলোকে ফুটিয়ে তোলা। অ্যান্ড মূল উদ্দেশ্যই হচ্ছে গিয়ে আমরা বাঘের মুখ থেকে যে স্বাধীনতাটা ছিনিয়ে আনতে পারছি, এই জিনিসটাকেই ফুটিয়ে তোলা। এটা আমরা চিত্রাঙ্কনের মাধ্যমেই, আমরা টিম ওয়াইজ এখানে কাজ করতেছি, এই চিত্রাঙ্কনের মাধ্যমে পুরো দেশবাসীকে জানাতে চাই যে আমরা স্বাধীনতাকে ছিনিয়ে আনছি, এটা এখন আমাদের রক্ষা করতেই হবে।
আমরা স্বাধীনতা এনেছি দেশকে সুন্দর করার জন্যই। যার যার জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চিত্রাঙ্কনে প্রত্যেকটা কথা এভাবে ফুটিয়ে তুলতে চেষ্টা করতেছি যাতে দেশটা অনেক সুন্দর থাকে, আর এরকম চাঁদাবাজ, দুর্নীতিবাজ এরা যাতে আর দেশে মানে ওইভাবে জায়গা না পায়।
দেশের বিভিন্ন আইন আমরা নিজেরাই রক্ষা করব কি করে, এগুলো তুলে ধরেছি এবং আমরা যে মেধা দিয়ে এটা জয় করেছি এগুলো তুলে ধরেছি। ছাত্র সমাজের ভূমিকা কি কি এবং আমাদের সামনে কি কি ভূমিকা থাকতে পারে সেগুলো আমরা তুলে ধরেছি। আরও আদার্স হয়েছে আমরা সবাই মিলে একত্রেভাবে কাজ করতে পারি, কিছু কিছু কথা আমরা লিখেছি যেগুলো দ্বারা আমরা মোটিভেট হয়ে এই কাজগুলো করতে পারবো।
ছাত্রদের রাজনীতিতে বলতেছি না, জাস্ট একটা আলাদা একটা ই থাক, স্পেস থাক আমাদের জন্য। দেশে যদি কোনো আমরা দুর্নীতি স্পট করি তাহলে ওইটার থ্রু যেন আমরা অ্যাকশন নিতে পারি, এরকম একটা কিছু আমরা চাইতেছি।
আমরা 40-50 জনের পুরো একটা টিম কাজ করতেছি অলরেডি, অ্যান্ড সামনে আরও করার প্ল্যান আছে ইনশাল্লাহ, যদি হয় তাহলে তো কাজ করব। বেগুনবাড়ির এই ব্রিজটা হচ্ছে গিয়ে ফুল আমরা কভার করছি চিত্রাঙ্কন করে, আমাদের যে টিমটা আছে সবাই মিলে আমরা এই কাজটা করছি।